আসসালামু আলাইকুম, Online Income Bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের Online Income Bd চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। এতে করে আমাদের চ্যানেলে ইনকাম বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে।
তো এখন যে সাইটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটা ইনকাম সাইট। তো এটা কিন্তু মাত্র আজকে লঞ্চ হয়েছে। তো এই সাইটটা কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম দিবে, সবাই এই সাইটটাতে কাজ করবেন। দেখেন আমি অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু 24 টাকা বোনাস পেয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটা আর্নিং সাইট, এখানে কিন্তু কোনো ডিপোজিট করতে হয় না। তো এই সাইটটাতে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন A to Z এই ভিডিওতে দেখানো হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে কিন্তু A to Z বুঝতে পারবেন। তো এই সাইটের লিঙ্ক হতে পারে, মানে এই সাইটের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তো সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল, তো অবশ্যই সবাই এখানে জয়েন হবেন। এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি নতুন সাইটের লিঙ্ক দিয়েছি। তো অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট অফ অল এই লিঙ্কের উপর একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পর অ্যাকাউন্টটা করে নেবেন। তো এইসব সাইট নিয়ে কিন্তু আরও কয়েকটা ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তো সবাই ওখানে ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এইসব সাইটে কিন্তু কোনো রকম কাজ নেই, কাজ শুধুমাত্র হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখা। তো দেখেন অ্যাকাউন্টটা কীভাবে করবেন, আমি অ্যাকাউন্টটা করে দেখা দিচ্ছি। তো তার আগে দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এরকম ফ্রি ইনকাম বিষয়ক প্রচুর পরিমাণে আপডেট দেওয়া হয়। তো সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, তাহলে কিন্তু এখান থেকে প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো দেখেন অ্যাকাউন্ট করার জন্য এখানে একটা চাপ দিতে হবে। তো দেখেন লিঙ্কের উপর চাপ দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার ইমেল শো করবে এবং ফোন কিন্তু শো করবে। তো আপনারা যারা ইমেল দিয়ে খুলতে চান তাহলে ইমেল সিলেক্ট করবেন এবং যারা ফোন দিয়ে খুলতে চান তাহলে ফোন সিলেক্ট করবেন। তো দেখেন আমি ফোন সিলেক্ট করতেছি। ফোন সিলেক্ট করার পর দেখেন যে এখানে আপনার একটা ফোন নাম্বার দিতে হবে এবং এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং সেম পাসওয়ার্ড এখানে দেওয়ার পর কিন্তু এখানে টিক মার্ক উঠবে। তো টিক মার্ক ওঠার পর কিন্তু এই যে আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা চাপ দিলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এরপর কি করবেন দেখবেন উপর দিকে সেভ অপশন আসবে, তো ওই সেভে চাপ দিলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে। এর পরবর্তীতে আপনার সাইটে ঢুকতে গেলে কিন্তু আপনার পাসওয়ার্ড দেওয়া লাগবে না। তো দেখেন আমি যেহেতু অ্যাকাউন্ট করে রাখছি এই জন্য আমি লগ ইন করে নিই। তো লগ ইন করার জন্য এই সাইন ইন এখানে একটা চাপ দিবেন। এখানে অ্যাকাউন্ট করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর আপনি ইএস একটা চাপ দিবেন। ইএসে চাপ দেওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর আপনি বাংলাদেশে একটা সিলেক্ট করবেন, এরপর ইএসে চাপ দিবেন। তো দেখেন এটা কিন্তু আমার হোম পেজ। অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আমি 24 টাকা বোনাস পেয়েছি। এবং এখানে কিছু টাস্ক আছে, দেখেন টাস্কগুলো যদি কমপ্লিট করে তাহলে কিন্তু আপনি এক্সট্রা আরও টাকা পাবেন। তো দেখেন আমি 2 নাম্বারটা দেখাই দিচ্ছি, এখানে একটু ফলো করেন। দেখেন এখানে আপনি যদি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করেন তাহলে কিন্তু 13.42 টাকা পাবেন এবং আপনি যদি এই সাইটেই 3টে হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন তাহলে কিন্তু 25.62 টাকা পাবেন এবং এখানে যদি 9টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন তাহলে কিন্তু 62.22 টাকা পাবেন। তো একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করার কারণে কিন্তু আপনি 24 ঘন্টায় 50 টাকা করে পাবেন। যদি 2টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন তাহলে কিন্তু 24 ঘন্টায় 100 টাকা পাবেন। এরকম 4টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে কিন্তু আপনি 24 ঘন্টায় মোট কিন্তু 200 টাকা পাবেন। তো আপনি চেষ্টা করবেন একের অধিক যত পারেন হোয়াটসঅ্যাপ এখানে কানেক্ট করে রাখবেন। তো হোয়াটসঅ্যাপ কানেক্ট করার জন্য দেখেন যে এখানে স্ক্যান কোড সিস্টেম আছে, তো এখানে একটা চাপ দিলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপটা কানেক্ট করতে পারবেন। তো দেখেন হোয়াটসঅ্যাপটা কীভাবে কানেক্ট করবেন আমি এখন দেখা দিচ্ছি। তো এরপর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর ফোন লগ ইন একটা চাপ দিবেন।
দেখেন ফোন লগ ইনে চাপ দেওয়ার পর আপনার এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে এবং গেট কিতে চাপ দিলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন আসবে। তো নোটিফিকেশন আসার পর কিন্তু আপনাকে এখানে একটা কোড দিবে, তো ওই কোডটা কপি করে ওখানে পেস্ট করলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা এখানে লগ ইন হয়ে যাবে। তো দেখেন আমি আমার নাম্বারটা বসায় দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গেট কিতে চাপ দেওয়ার পর কিন্তু আমার হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন চলে এসেছে। তো এখানে যে কোডটা শো করতেছে 777, তো এটা যদি আমি কপি করি, কপি করার পর ওই লিঙ্কে পেস্ট করলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপটা এই সাইটে কানেক্ট হয়ে যাবে। তো দেখেন হোয়াটসঅ্যাপ লিঙ্কের উপর চাপ দেওয়ার পর কিন্তু এই কনফার্ম এরকম একটা ইন্টারফেস শো করবে। তো কনফার্ম একটা চাপ দিবেন, এরপর ইউজ মোবাইল ডাটা, এরপর আপনি চাইলে এখানে 777 8টা 7 বসাতে পারেন, আর যদি না চান তাহলে যে কপি করছেন ওটা পেস্ট করলে কিন্তু এখানে হয়ে যাবে। তো দেখেন আমি 8টা 7 বসানোর পর কিন্তু এটা একটু লোডিং নিবে। এরপর দেখেন আমার সাইটে কিন্তু হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে যাবে। তো এই জন্য একটু অপেক্ষা করবেন। তো দেখেন হোয়াটসঅ্যাপটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। আমি কিন্তু দুইটা সাইটে এই একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রেখেছি, সবাই এরকম সাইটে কাজ করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপটা এখানে কানেক্ট সাকসেসফুল হয়ে গেছে। তো আমার হোয়াটসঅ্যাপটা কানেক্ট আছে কিনা এটা দেখার জন্য দেখেন এই যে মানব চিহ্ন, তো এখানে একটা চাপ দিতে হবে। এরপর কিন্তু এই যে বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে চাপ দিলে কিন্তু আপনি কয়টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে গেছেন সেটা কিন্তু দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলাইন আছে, এটা কিন্তু আমি মাত্র হোয়াটসঅ্যাপটা কানেক্ট করলাম এবং এখানে কিন্তু ডেট দেওয়া আছে। তো এখানে সবাই মাস্ট বি দুইয়ের অধিক যত পারেন হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু ইনকামটা আপনার এখানে প্রচুর পরিমাণে আসবে। তো অনেকে কিন্তু মনে করেন যে এরকম সাইটে কাজ করলে হোয়াটসঅ্যাপ ব্যান হয়ে যায়, তো এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। যদি আপনার হোয়াটসঅ্যাপ কোনো কারণে স্প্যাম হয়ে যায় তাহলে আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে আপনার ফোন নাম্বার দিয়ে একটা সাবমিট করে আসবে, তো ওখানে আপনি রিব্যাক হোয়াটসঅ্যাপ লিখে সাবমিট করবেন, তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপটা আপনি 2 থেকে 3 ঘন্টার মধ্যে ফ্রি পাবেন। এবং আগের মতোই করে ফোন নাম্বার দিয়ে আপনি হোয়াটসঅ্যাপটা লগ ইন করে নেবেন এবং পরবর্তীতে আরেকটা সাইটে আপনি এরকম হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ইনকামটা প্রচুর পরিমাণে আসবে। তো এই সাইটে কিন্তু কোনো রকম কাজ নেই, যারা এইসব সাইট নিয়ে আগেও কাজ করেছেন তারা কিন্তু অবশ্যই বুঝবে এগুলো সাইট কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো এখানে কিন্তু রেফার করে ইনকাম করতে পারবেন। তো রেফার করার জন্য দেখেন এখানে কিন্তু একটা অপশন দিয়েছে, প্রতি রেফারে কিন্তু আপনি 244 টাকা করে পাবেন এবং এই রেফার বোনাস পাওয়ার জন্য আপনার মেইন অ্যাকাউন্টে কিন্তু দুইটা হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা কিন্তু কানেক্ট রাখতে হবে, তাহলে কিন্তু এই 244 টাকা পাবেন। এবং যাকে রেফার করবেন তাকে কিন্তু তার অ্যাকাউন্টে দুইটা হোয়াটসঅ্যাপ কিন্তু 24 ঘন্টা কানেক্ট রাখতে হবে, তাহলে কিন্তু বোনাসটা পাবেন, তাছাড়া কিন্তু কোনো রকম বোনাস পাবেন না। তো দেখেন রেফার করার জন্য রেফার লিঙ্ক একটা চাপ দিবেন, এরপর গেট লিঙ্ক এখানে একটা চাপ দিলে কিন্তু আপনার লিঙ্কটা শো করবে। এরপর এখান থেকে কপি লিঙ্কটা কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করলে কিন্তু আপনার রেফার কাউন্ট হবে। তো সবাই এখানে কাজ করবেন, এটা কিন্তু সম্পূর্ণ নতুন সাইট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি কারো কোনো রকম সমস্যা হয় কমেন্টে জানাবেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমার ইউজার আইডি দেওয়া আছে, তো ওখানে আমাকে SMS করতে পারবেন, যে কোনো সমস্যা আমার কাছ থেকে সমাধান নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।